হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, মাইক্রোফোন। যারা ইউটিউব ফেসবুকে কাজ করেন তাদের জন্য আজকে অনেক ভেরিয়েন্টের, মানে অনেক রকমের মাইক্রোফোনগুলো নিয়ে এসেছি আমরা আজকে। হ্যাঁ, তো যেসব মাইক্রোফোনগুলো নিয়ে এসেছি প্রত্যেকটা মডেল আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা একটা ব্র্যান্ডের মাইক্রোফোন, হ্যাঁ, ওয়্যারলেস মাইক্রোফোন। তারপরে এ দেখেন একটা আছে বয়া মাইক্রোফোন, হ্যাঁ, টুইন ইন অন, এই বয়া মাইক্রোফোনগুলা। যারা এই মাইক্রোফোনগুলো ক্রয় করতে চান তারা আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আবার চাইনিজের ভিতরে আপনার হলো K9, হ্যাঁ, K9 মাইক্রোফোনগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, এটাও ডুয়েল, সম্পূর্ণটা ইনটেক পাবেন। হ্যাঁ, আর আপনারা চাইলে আমরা চেক করেও দিতে পারবো। হ্যাঁ, টাইপ সি পোর্টের সব। হ্যাঁ, তারপরে হলো XS9 microphone. যারা ভালো কোয়ালিটি অরিজিনাল XX9 মাইক্রোফোনগুলো খুঁজেন তারা নিতে পারেন এটা। তারপরে হলো আর একটা নতুন মডেল, সেটা ওয়্যারলেস মাইক্রোফোন, এটা একটা এসেছে। এটা হলো ছোট্ট একদম 4.2 ডিভাইস। হ্যাঁ, এ একটা এসেছে। তারপরে এ আর একটা মডেল এসেছে, এটাও 4.4 4.4 4G। হ্যাঁ, এটাও একটা খুব সুন্দর, এটাও ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সহ। যেহেতু কখনও দেখা যাচ্ছে চার্জ শেষ হয়ে গেলো, সেক্ষেত্রে চার্জ দিতে গেলে পাওয়ার ব্যাংকে ভরে আপনি চার্জ দিতে পারবেন। এটাও খুব সুন্দর ক্যাটাগরি। এই মাইক্রোফোনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া শর্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, স্ক্রিনশট নেবেন আর কোনটা নেবেন সেটা বলবেন। হ্যাঁ, তারপরে হলো F112 এসে গেছে। হ্যাঁ, F112 এসে গেছে। যারা এটা নিতে চান স্ক্রিনে দেওয়া শর্ট করবেন, শর্ট করে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে একটু জানাবেন, ইনশাল্লাহ দিতে পারবো। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা এই মাইক্রোফোনগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আর একটা অল্প দামের ভিতরে সবচেয়ে বেস্ট হলো K8, ভালো সার্ভিস দেয়, সবাই ইউজ করেন K8 মাইক্রোফোনটা। এই মাইক্রোফোনটাও ইনটেক এসে গেছে, সম্পূর্ণটা টাইপ সি পোর্টের হবে এবং কোয়ালিটি সবচেয়ে ভালো, হ্যাঁ, সবচেয়ে হাই ক্যাটাগরির। হ্যাঁ,
না না না, আজ 3 দিন ধরে খুব কষ্ট।
তারপরে আর একটা আছে, এটাও আর একটা নতুন এসেছে, 2.4 4G power bank system. তো যারা এই মাইক্রোফোনগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে এই মাইক্রোফোনগুলো ক্রয় করতে পারেন। হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আপনারা ক্রয় করতে পারেন। ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, এছাড়া মোবাইল ফোনের স্ট্যান্ড, হ্যাঁ, এই স্ট্যান্ডগুলোও পাবেন আমাদের কাছে।
হ্যাঁ।